আংশিকভাবে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। গণতন্ত্রের মূল যে বিষয়টি রয়েছে সেটা হলো আমাদের ভোটের অধিকার এবং নির্বাচন, যে বিষয়টি নিয়ে এখনও আমরা অনেকেই সন্দিহান। আশা করি যে নির্বাচন হলে এবং সেটা যদি সুষ্ঠু হয়, সেই নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল দায়িত্ব গ্রহণ করবেন এই রাষ্ট্রকে পরিচালনা, সেটি হলেই আমি মনে করি যে পূর্ণাঙ্গ গণতন্ত্র অর্জন হবে, যে গণতন্ত্রের জন্য আমরা BNP দু হাজার ছয় থেকে শুরু করে অদ্যাবধি আমরা সংগ্রাম করছি এবং আমাদের নেতা কর্মী তারা আন্দোলনে অংশ নিয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, তারা স্বৈরাচারের দ্বারা লাঞ্ছিত হয়েছে। সর্বক্ষেত্রে একজন রাজনৈতিক নেতা এবং কর্মী হিসাবে তাদের যে কন্ট্রিবিউশনটা রয়েছে এই বিপ্লবের বিজয় অর্জন করার জন্য, আমি তাদের সবার প্রতি শ্রদ্ধা রেখে যে কথাটা বলতে চাই যে বর্তমান সরকার আপনারা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশকে উপহার দিন এবং সেটার মাধ্যমে আমি মনে করি বাংলাদেশের যারা রাজপথে রক্ত দিয়েছেন, এই লাল জুলাই যে কারণে হয়েছে সেটার যথাযথ অর্জন হবে। সংস্কৃতি এমন একটা বিষয় যে বিষয়টা আমি মনে করি একটা চলমান প্রক্রিয়া। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সংস্কৃতি বলতে যে শুধু গান বাজনা সেটাই নয়, আমাদের এই জনগণের সঙ্গে রাজনীতিবিদ যেমন সরাসরি তাদের সঙ্গে সম্পৃক্ত হন, সংস্কৃতি সেবী যারা আছে তারাও জনগণের সঙ্গে ইনডিরেক্টলি তাদের কর্ম দিয়ে, যেমন একজন সঙ্গীত শিল্পী সঙ্গীত দিয়ে, একজন অভিনেতা অভিনয় করে, কবি সাহিত্যিক যে যেখানে যে অবস্থানে আছেন আর কি, তারা জনগণের সঙ্গে সম্পৃক্ত হন এবং জনগণের সুখ দুঃখের সঙ্গে তারা একীভূত হন এবং তাদের জন্যই তারা কর্মকাণ্ড করেন রাজপথে, তাদের কর্মক্ষেত্রে, তাদের স্লোগানে, তাদের বক্তব্যে। আমরা যদি ক্ষমতায় আসতে পারি কিংবা দায়িত্ব দেয় এবং আমাদের এই সংস্কৃতির অঙ্গনে যে জিনিসটা আমরা এখন দেখছি, যেমন মনে করেন যে আমাদের চলচ্চিত্র শিল্প সম্পূর্ণভাবে এখন মৃতপ্রায়। আপনি যদি নাটকের দিকে তাকান সেখানেও অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। সঙ্গীতের জগতে যে মিউজিক ইন্ডাস্ট্রি, সে মিউজিক ইন্ডাস্ট্রিও অবহেলিত। কবি সাহিত্যিক যেখানেই আপনি দেখবেন, চারুকলা, সংস্কৃতির প্রতিটি জায়গায় এই সতেরো বছরের স্বৈর শাসনের যে ক্ষত চিহ্ন, এই ক্ষতচিহ্ন সবার আমরা সবাই দেখতে পাচ্ছি। আশা করি আমরা যদি দায়িত্ব পাই, ধীরে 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 আমাদের যে একত্রিশ দফা আন্দোলন আমাদের দল থেকে ঘোষণা করা হয়েছে, তার মধ্যে সব কিছু আছে, তার মধ্যে সংস্কৃতিও আছে। আশা করি যে আমরা ধীরে ধীরে এ দেশের নিজস্ব যে সংস্কৃতি ছিল, নিজস্ব যে বাংলাদেশের এই সংস্কৃতির ক্ষেত্রে যে ভূমিকা ছিল, যে অবস্থান ছিল, সেটাকে আবার সুন্দর করে গুছিয়ে আনার জন্য আমরা চেষ্টা করব। ব্যাপার হচ্ছে যে আমার ব্যক্তিগত যে বিষয়টা, সময়ের সঙ্গে সঙ্গে কালের বিবর্তনে অবস্থার তো পরিবর্তন হয়, তো আমরা এখন পরিণত হয়েছি, কিন্তু আমাদের যে অভিনয় কার্যকলাপ, এই জিনিসটাকে ব্যবহারকারী নেই। একটু আগে আমি বলেছি যে চলচ্চিত্র শিল্পটা হচ্ছে এখন মৃতপ্রায়। তো সেখানে আমরা যারা সিনিয়র শিল্পী রয়েছি কিংবা এখন যারা আমরা পরিপক্ক অভিনয় করতে পারি, আমাদেরকে ব্যবহার করার জন্য চলচ্চিত্র শিল্পের মানে পরিচালক নেই, কিংবা সেরকম কাহিনী নেই, গল্প নেই, পরিবেশ নেই, বিশেষ করে সিনেমা হল নেই। এটা একটি অত্যন্ত জরুরি বিষয়। যে বিষয়টা বলতে চাই যে দায়িত্বে আসলে BNP সরকার এই সমস্ত বিষয়গুলিকে আমরা সুযোগ সুবিধাগুলো, যেগুলো আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চলচ্চিত্রের জন্য, তার উন্নয়নের জন্য আমাদের জাতীয় পুরস্কার, অনুদান প্রথা, রঙিন ছবি, ইভেন টেলিভিশনের জন্য করেছিলেন। সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে ওনার অবদান আছে এবং তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াও করেছেন। আশা করছি আমাদের পরবর্তী যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যদি দায়িত্বভার গ্রহণ করেন, উনি আপাদমস্তক একজন সংস্কৃতিমনা ব্যক্তি। সেই কারণে সংস্কৃতির প্রতি ওনার যে দুর্বলতা আছে, ওনার যে ভালোবাসা আছে, সেটা আমি মনে করি দেশবাসী, জনগণ এবং বিশেষ করে যারা এখন তরুণ, তারা দেখবেন যে অনেক সুযোগ সুবিধা তৈরি হবে এবং আমাদের স্বকীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা মজবুত এবং শক্ত ফাউন্ডেশন উনি তৈরি করবেন, যেটা সারা বিশ্বকে নাড়া দেবে।